Good morning guys, welcome back my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তাই তো বন্ধু চলে আসছি আমার ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশা আর তোমাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগে। তো বন্ধুরা, আজকে তো কার্তিক পূজা না? তো আজকে তো কার্তিক পূজা, সরি মিস্টেক হয়েছে, আজকে তো কার্তিক পূজা। তো আমাদের বাড়িতে মানে প্রত্যেক মাসের শেষে করে মানে মা দুর্গার মন্দিরে মানে প্রসাদ দেওয়া হয়, মানে খিচুড়ি রান্না করে নিরামিষ রান্না করে দেওয়া হয়। তো আজকে কার্তিক পূজা উপলক্ষে মানে আজকেও রান্না হবে, তো আজকে হবে খিচুড়ি। তো চলো বৌদি সবজি কাটছে, তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো আমার বৌদি সবজি কেটেছে। তো চলো কি কি সবজি কাটছে তোমাদের দেখিয়ে দিই। বৌদি কি কি সবজি কাটলা গো?
ফুলকপি কেটেছি, বেগুন কেটেছি, আলু কেটেছি।
একটু জোরে বলো যাতে শোনায় সবাই।
ফুলকপি কেটেছি, বেগুন কেটেছি, আলু কেটেছি, পুঁই শাক, তারপর হচ্ছে কচু, তারপর টমেটো।
তাই? তো চলো এই দেখো আমার বৌদির সবজি কাটা হয়ে গেছে। এই যে, আর কোথায় রান্না করবো গো?
এই যে বারান্দায় উনান এমনি।
ও তো এই যে ঠাকুরের রান্না করবো, তো যার জন্য এই যে এখানে মানে উনান মানে গর্ত করেছো, তো এখানে রান্না করবে। আর মানে আগে রান্না করতো এই যে দেখতে পাচ্ছ এই ওভেনটাতে, এই ওভেনটা ভেঙে গেছে, মাটি তো অনেক দিনে তো ভেঙে গেছে। তো আজকে বৌদি ঠাকুরের জন্য এখানেই রান্না করবে। তো এখানে মানে ইট দিবে, মানে চারো সাইডে ইট দিয়ে তারপরে রান্না করবে, তোমরা তো সবাই জানো। তো চলো বন্ধুরা, আজকে মানে বৌদি কি করে খিচুড়ি রান্না করে, সবার খিচুড়ি রান্না সমান না, সবাই এক একজন এক এক রকমের রান্না করে। তো চলো আমার বৌদি খিচুড়ি রান্না অত টেস্টি হয়, আর জানো তো ঠাকুরের রান্না তো আরো টেস্ট হবে, তাই না? তো চলো তোরা কন্টিনিউ করো, বৌদি পুরা মানে রেসিপিটা কি করে রান্না করে তোমাদের দেখাবো, ঠিক আছে? তাই তোমাদের সাথে থাকতে লাগবে। বন্ধুরা আমার মামাও তোমাদের কিছু বলতে চায়, বলো।
তোমাদের মিনি কিচেনে রান্না হবে। তোমাদের একটা চুলা ভেঙে গেছে, ওখানে রান্না না, নতুন চুলা বানাবো।
এদিকে তাকায় বলো, এদিকে আমার দিকে তাকায় বলো।
চলো আমরা নতুন চুলা এখানে এখানে গর্ত করা আছে, তা তারপরে এখানে পাথর দিয়ে নতুন চুলা বানিয়ে নিবে, তারপর মিনি কিচেনে রান্না করবো। তো তোমাদের থেকে ছাড়ে গেল। আজকে আমার মামি মিনি কিচেনের রান্না ভালো হয়।
তো দেখো বন্ধুরা, মামাম তোমাদের সঙ্গে কত কিছু বললো না। তারপরে এইদিকে দেখো বৌদি সবকিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসে পড়েছে। তো জানো তো দেখতে পাচ্ছ যে চারো সাইড ইট দিয়ে দিয়েছে, তো বাঁশ দিয়ে রান্না করছে, মানে খড়ি, তোমরা তো বুঝতেই পারো। তারপর দেখো সবকিছু এই যে বাদাম, জিরা, মানে এদিকে ডালও ভিজে রেখেছে, আর ওদিকে সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে দেখো সবজিটা রান্নাও করে রেখে দিয়েছে সাইডে। তারপরে এদিকে খিচুড়িও বসিয়ে দিয়েছে। তো তোমরা তো জানোই খিচুড়িতে কী কী ফোড়ন দেয়, তো বৌদি এক ফোড়নেই দিয়ে দিয়েছে, মানে পোষা তো তার জন্য দেখো সবজিটা কি সুন্দর লাগছে না দেখতে। তো ওটাও কিন্তু ঠাকুরেরই কড়াই। তো তারপরে দেখো বৌদি ফোড়ন টোড়ন মানে তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা সব কিছু ফোড়ন দিয়ে তারপরে দেখো চালটা হালকা হালকা মানে নাড়াচাড়া করে জলও ঢেলে দিয়েছে। আর এইদিকে দেখো এটা হলো গুঁড়া মশলা, মানে সব কিছু মানে ভেজে তো ওটাও মিক্সিতে গুঁড়ো করে নিয়েছে। তো ওটা তো জানোই তোমরা যে খিচুড়ি শেষে ওটা উপরে ছিটিয়ে দিলে ভালো লাগে। আর ওই যে দেখছো মিক্সিতে আদা বাটাও মানে মিক্স করে নিয়েছে। তো এখন বৌদি দেখো খিচুড়িটা ফুটে যাওয়ার পর সবজিও দিয়ে দিয়েছিল। তারপরে এইদিকে দেখো ফোড়ন দেওয়ার জন্য বৌদি গরম তেলে কড়াইয়ের মধ্যে এই যে সব কিছু মানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু ফোড়ন দিয়ে দিচ্ছে। মানে এটা ভাজা ভাজা হলে তারপরে মানে খিচুড়িটা ঢালবে। তারপর দেখো যে দেখলাম তোমাদের আদাটা, তো আদাটাও দিয়ে দিচ্ছে। তো এটা এখন একটু ভাজা ভাজা হবে, ফ্রাই হওয়ার পরে তারপরে খিচুড়ি দেবে। তো চলো বন্ধুরা দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু দেখছো বৌদির মায়ের জন্য ভোগটাও রান্না প্রায় হয়ে গেছে, তাই না? তো দেখো প্রায় ভাজাটা হয়ে গেছে, মানে জলটা শুকিয়ে গেছে আদার, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে না? তো এটা পোড়া যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরেই বৌদি মানে ফোড়নটা দিয়ে দেবে। মানে একবারে তো কড়াইতে আটবে না খিচুড়িটা, তার জন্য বৌদি মানে ওই দেখো দেখতে পাচ্ছ মানে ওইখান থেকে মানে কড়াই থেকে খুন্তিতে করে মানে এই খিচুড়ির কড়াইতে দিয়ে দিয়েছে। তো বৌদি এখন দেখো আবার উনানে বসায় দিল। জানো তো খিচুড়িটা যত নাড়াচাড়া করবে তত কিন্তু খিচুড়িটা দেখবে ভালো হয়। যদি নাও জেনে থাকো বাড়িতে মার কাছে জিজ্ঞাসা করবে, দেখবে খিচুড়ি যত মানে নাড়াচাড়া করবে নাড়বে তত ভালো হবে। তারপরে দেখো বৌদি খিচুড়িটা হয়ে যাওয়ার পর এইদিকে যে গুঁড়া মশলাগুলো ছিটিয়ে দিচ্ছে। জানো তো মানে গুঁড়া মশলা খিচুড়িতে দিলে একটু সেন্ট ভালো হয়, তাই না? তো দেখো বৌদি বারবার করে মানে নাড়ছে যাতে খিচুড়িটা ভালো হয়। তো তারপরে বৌদি দেখো খিচুড়িটা হয়েও গেছে, দেখতে পাচ্ছ? তো হওয়ার পরে তো নামিয়ে নিয়েছে। আর এই দেখো মার জন্য ভোগের জন্য একটু মানে ঠাকুরেরই বাটিতে করে দেখো বৌদি নিয়ে চলে এসছে ঠাকুরের ঘরে, দেখতে পাচ্ছ ওই যে। আর এদিকে মা আগে ফল কেটে ঠাকুরের ওখানে রেডি করে দেখতে পাচ্ছ মা। তো বন্ধুরা এখন মার সামনে এই খিচুড়ি ভোগটা নিবেদন করবে। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, বাই, টাটা।